নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো খাসির তেলের রসা। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 300 খাসির তেল নিয়েছি। খাসির তেলগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেশ কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো। এখানে আমি মিডিয়াম সাইজের 5টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসকে হাই ফ্লেমে দিয়েই আমি পেঁয়াজটাকে ভাজবো। একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ শুকনো লঙ্কা বাটা। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলা প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসটিকে কমিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়বে তখন ভাববেন যে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ গুঁড়ো, সামান্য চিনি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে কেটে রাখা খাসির তেল।
দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখানে আমি সেদ্ধ করে রাখা ছোটো ছোটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওগুলোকে দিয়ে দিলাম। আপনারা চাইলে ভেজে দিতে পারেন, আমি ভেজে দেইনি। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। আর এভাবে একদিন বাড়িতে খাসির তেল রান্না করে খেয়ে দেখবেন। একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা আবার খুলে নিচ্ছি। খুলে নিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কালারটা ভালো আসার জন্য। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আমার মশলা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন। আর খাসির তেলটা সবসময় গরম গরমই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে জমে যায়। এটি রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। আমি আগের থেকে গরম জল করে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম।
এখন ভালো করে ফুটিয়ে নেব। আবারও বলছি, বাড়িতে একদিন ভালো করে এইভাবে খাসির তেল রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন তেলগুলো নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে, খেতেও সেমন টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন ঝোল ফুটে উঠেছে। আমি সামান্য লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়ে গেছিলো। এখন শীতকাল, খাসির তেল খেতে খুবই ভালো লাগে। এখন এর মধ্যে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল খাসির তেলের রসা।